ঘরে থাকা আমাদের প্রতিদিনের বাজারের এই দুটি জিনিস দিয়ে বানালাম খুব সুন্দর দুটো Diet recipe. আর অনেক দিন পর গেলাম আমাদের জাপানিজ ভেজিটেবল মার্কেটে। তো সব মিলিয়ে আজকের ভ্লগটা আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু সবাই শেষ পর্যন্ত আমার পাশে থেকো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। আজকে হলো সোমবার, দিনটা খুব সুন্দর রোদ্দুর উঠেছে, ওয়েদার খুবই ভালো, তেমন একটা হাওয়াও নেই। তো আমি আজকে তাড়াতাড়ি তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, কারণ প্রচুর আজকে কাজকর্ম রয়েছে। তো ঘুম থেকে ওঠার পর আমি যেটা করি সেটা হলো এই যে আমার ধনে পাতার এই টপটার কাছে আসি। তো এই ধনে পাতাগুলো ফুটতে এবার আমার প্রচুর দেরি লেগেছে, প্রায় মনে হয় এক মাসের কাছাকাছি পর গিয়ে ধনে পাতাগুলো ফুটেছে। মুখ চোখ ধুয়ে এই যে আমি চলে এসেছি একটু ভেজানো বাদাম খেতে। তোমরা কিন্তু প্রতিদিন তোমাদের ডায়েটেই ভেজানো বাদাম রাখবে, যেটা শরীরের পক্ষে কিন্তু খুবই ভালো। তো আমি ভেজানো বাদাম খেয়ে চলে আসলাম এখন জামা কাপড়গুলো মেলতে। কিছু জামা কাপড় আমি ওই ধুতে দিয়েই মুখ চোখ ধুতে গিয়েছিলাম, তো দেখলাম যে সব হয়ে গেছে মুখ ধুতে ধুতে, তো সেগুলোই এখন মেলে দিলাম। এখন আবার একটু হালকা হালকা হাওয়া দিচ্ছে, তবে দেখাচ্ছে পরে কমে যাবে। তো জামা কাপড় মেলার পর এই যে আমি বেরিয়ে পড়েছি, যাবো যেমনটা বললাম একটু আমাদের ওই সবজি কিনতে, জাপানিজ সবজি বাজারে। ওই আমাদের বাড়ির সামনে যেই রোড সাইড স্টেশনটা আছে না, তামামোরা জুকু, ওখানেই যাবো আর কি সবজি বাজার করতে। তো শীত তো দেখো চারিদিক কেমন সূক্ষ্ম সূক্ষ্ম লাগছে, ঘাস ঠাস গাছপালা সবই প্রায় মরে মরে যাচ্ছে। আর ওই দিকে দেখো দূরের পাহাড়টায় কতটা বরফ পড়েছে, দেখতে কিন্তু বড্ড বেশি সুন্দর লাগছে। এইদিকে সাকুরা বা চেরি গাছগুলোতে কত সুন্দর দেখো পাতা ছাড়বে তো গুটি বেঁধে দিয়েছে। এই তো এই ফেব্রুয়ারি লাস্টের দিকে বৃষ্টি হবে, তারপরে খুব সুন্দর পাতা ছাড়বে, আর ওই মিড মার্চ বা মার্চের লাস্টের দিক থেকে ফুল ফোটা সুন্দর শুরু হয়ে যাবে। এই তো চলে এসেছি আমাদের তামামুরা ঝুঁকুর ভেতরে। ঢুকেই দেখলাম ইয়া বড় একটা নাপা ক্যাবেজ। তো বাসে দেখলাম যে বেশ ভালো বাঁধাকপিও উঠেছে। তো চলো দেখি ঘুরে ঘাড়ে কোন জিনিসটা পছন্দ হয়। আজকে দেখলাম তেমন একটা বেশি কিছু সবজি ওঠেনি, তবে আমি মেনলি নিতে এসেছিলাম সর্ষে শাক। তো সর্ষে শাক তো পেয়ে গেছি, কপাল খুবই ভালো। তো এখানে সর্ষে শাকগুলো না একদম নরম ডোগাগুলো খায় না, মানে এরকম ডোগা বাড়তে থাকে বাড়তে থাকে ওপরের দিকে এরকম মোটা মোটা ডোগাগুলো খায়। পাতাগুলো যদিও আমি ঝোল রান্না করে খাই তো নরম হয়ে যায়। আর যেই সর্ষে পাতা দিয়ে তোমাদের একটা খুব সুন্দর হেলদি রেসিপি বা Diet recipe যেটাই বলো সেটাই দেখাবো। তো সর্ষে পাতার বদলে অনেক সময় সর্ষে পাতা না থাকলে এই কোমাৎসু শাকগুলোও নেই, এটাও খেতে অনেকটা সর্ষে পাতার মতো, কিন্তু এই শাকগুলো আজকে দেখলাম বড্ড শুকনো।
বেশ সুন্দর স্ট্রবেরি উঠেছে। এই বছর না স্ট্রবেরি পিকিংয়ে যাওয়ার খুব ইচ্ছে রয়েছে, যখন যাব অবশ্যই তো তোমাদের সবাইকে সাথে নিয়ে যাব। আর স্প্রিং অনিয়ন উঠেছে দেখো, একদমই মানে ছোট্ট ছোট্ট, মানে ছোট ছোট বলতে কি খুবই কম পরিমাণে উঠেছে। গেলবারও এই পেঁয়াজকলিগুলো বা স্প্রিং অনিয়নগুলো প্রচুর খেয়েছি, তবে এইবার বড্ড কম পরিমাণে বিক্রি হচ্ছে। তো ভাবলাম যে একটা বাঁধাকপি যখন পছন্দ হয়েছে বাঁধাকপি নিয়েই নিই। আর বাঁধাকপিগুলো বেশ বড় ছিল, আমি তেমন একটা তুলতে পারছিলাম না। এই তো বিল ঠিল করে আমি বেরিয়ে পড়েছি। আর বেরোনোর পথেই না সুন্দর সুন্দর ফুলের বুকেগুলো থাকে, বেশ ভালো লাগে। এই যে পাশে এই ছোট ছোট চন্দ্রমল্লিকাগুলো, তো এই চন্দ্রমল্লিকাগুলো চাষই আমাদের তামামুড়াতেই হয় বেশ অনেক জায়গায়। তো আবার যখন যদি ওই ক্ষেতের দিকে যাই তো আপনাদের একটা ভিডিও করে দেখাবো। তো এই গাছটা দেখতে অনেকটা দোপাটি ফুল গাছের মতো লাগছিল, তবে ফুলটা অনেক বড় মনে হয় হাইব্রিড জাতীয় কোনো কিছু, তবে খুবই সুন্দর লাগছিল। আর এই ফুল গাছগুলোর নাম কি জানি না, তবে এগুলো আমার খুব ভালো লাগে। চলুন এখানে আর বেশি দেরি করব না, বাড়ি গিয়ে তাড়াতাড়ি রান্না বান্না করতে হবে, কারণ আজকে তো সোমবার, আমার আবার তো নাইট ডিউটি রয়েছে। এখানে আসার আগে আমি অনেকটা করে মাথায় তেল দিয়ে এসেছি, দেখুন তেল একেবারে মাথায় চকচক করছে। বাড়ি এসে এই যে আমি রান্নাবান্না বসিয়ে দিয়েছি, মাছ রান্না করব। তো মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি, এটা জাপানিজ আজি মাছ। মাছটা রান্না করব মূলো দিয়ে, খুব হেলদিভাবে, বেশি তেল মশলা ছাড়া, মানে খুবই সুন্দর একটা Diet recipe. তো মাছটা এদিকে আমার ভাজা হয়ে গেছে, তার জন্য আমি করলাম কি, প্রথমেই জিরে ফোড়ন দিয়ে কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম ভাজা হতে। তো পেঁয়াজটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো। আর দিয়ে দিলাম কিছু টমেটো, আমার কাছে চেরি টমেটো ছিল আমি তাই দিলাম। তো এই মাছটা অনেকভাবে খেয়েছি, কিন্তু একদিন এইভাবে রান্না করার পর দেখলাম রেসিপিটা এত ভালো হয়েছে আর এতটাই কমফোর্ট দেয় না শরীরে, আর যেহেতু অতিরিক্ত তেল মশলা দিয়ে তৈরি না, তাই মানে খুবই হেলদি রেসিপিটা। তো পেঁয়াজ টমেটোটা কষানোর পর আমি এখানে নুন, হলুদ গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়ে ভালো মতো মশলাটা কষিয়ে নেব। আর দেখো আমি লঙ্কাটা দিতে ভুলে গেছিলাম প্রথমে, তো লঙ্কাটা আমি এখন মশলা কষানোর সাথেই দিয়ে দিলাম। তো তোমরা লঙ্কা যারা চিড়ে না খাও তারা পেস্টও দিতে পারো। এখানে মশলাটা কষানো হয়ে গেলে তারপর আমি মূলো দিয়ে দেব, কিউব কিউব করে কেটে রাখা মূলো। আর আলুটা আমি মশলা কষানোর পরই দেবো, কারণ এখানের আলুগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তারপর কি করব, বেশ মিনিট তিনেক মতো আমি মূলো, আলু আর মশলাটা সুন্দর মতো একসাথে মিক্স করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর আমি পরিমাণ মতো ঝোল ফুটতে দিয়ে দেব। আর জিরেটা আমি ভেজে নিয়েছি, ওটাকে আমি জল দিয়ে একটু পেস্ট করে নিয়ে মাছ নামানোর আগে দিয়ে দেব। তো ভালো করে সব জলের সাথে মিক্স করে এখন আমি এটা ঢেকে রেখে দেব। যতক্ষণ মাছ হচ্ছে ততক্ষণ চলো তোমাদের সাথে আরেকটা হেলদি রেসিপি শেয়ার করে ফেলি, সেটা হলো সর্ষে পাতার ঝোল। তো সর্ষে পাতার ঝোল রান্নার জন্য প্রথমেই আমি পরিমাণ মতো জল নিয়ে নিলাম, তাতে পেঁয়াজ কুচি আর লঙ্কা সিদ্ধ হতে দিয়ে দিলাম, লঙ্কাটাও চিড়ে দিয়েছি, তার সাথে দিয়ে দিলাম নুন। তো সব কিছু দেওয়ার পর এখন আমি এটাকে একটু সুন্দর মতো মিক্স করে নেব।
মিক্স করার পর ঝোলটাকে মানে এই জলটাকে বয়েল আসার জন্য আমি ঢেকে রেখে দেবো। এইদিকে দেখো আমার ঝোলটা বেশ মাছের ফুটে গেছে, একটু ঘনও হয়ে এসছে, মানে খুব সুন্দর মতো জাল হয়ে গেছে। আর যে কোনো রান্না মানে এই ঝোলের রান্না যত সুন্দর মতো জাল হবে রান্নার টেস্ট কিন্তু তত ভালো হবে। মানে ওই জাস্ট দু মিনিটে একটু জলটা বলক আসলো, তারপরই মাছ দিলাম, তারপরই নামিয়ে দিলাম, তাহলে কিন্তু খাবার টেস্টটা অতটা আসে না। ঝোলটা যত সুন্দরভাবে ফুটবে বা বয়েল হবে তত সুন্দর কিন্তু খাবারের টেস্ট হবে। তো মাছ দিয়ে আমি মাছটাকে একটু ঝাঁকিয়ে মিক্স করে নিলাম, নইলে কি হবে মানে মূলোগুলোর জন্য তো মাছগুলো জলে ডুবছে না, পরে না তো মাছগুলো ভেঙে যাবে। তো ঢেকে আমি রেখে দেবো। আর এই দিকে দেখো আমার পেঁয়াজগুলো সেদ্ধ হয়ে গেছে, লঙ্কাটাও সেদ্ধ হয়ে গেছে, জলটাও বয়েল হয়ে গেছে। তো এখন আমি সুন্দর মতো ধুয়ে কেটে রাখা সর্ষে শাকগুলো দিয়ে দেবো। তো সর্ষে শাকটা সেদ্ধ হতে হতে এদিকে আমার মাছ একদম রেডি। আর মাছে আমি জিরে বাটাও দিয়ে দিয়েছি, যেটার ক্লিপটা নেওয়া হয়নি। তো মাছটা এখন আমি নামিয়ে ফেলে সর্ষে পাতাটা পরে রান্না করব। দেখো মাছের সাথে সাথে আমি সিদ্ধ হওয়া সর্ষে পাতাটাও কিন্তু রেখে দিয়েছি। তো এটা কিন্তু এখনও রান্না বাকি, জাস্ট আমি সিদ্ধ করে রেখেছি। তো সর্ষে পাতাটা পুরো রান্না করার জন্য এখানে আমি ওই ফ্রাইং প্যানে সামান্য একটু তেল নিয়ে নেব। তো এটা ফোড়ন দিতে বেশি তেল লাগে না, জাস্ট তোমরা একটু সামান্য তেল দিলেই হবে। তার সাথে আমি বেশ দুটো বা তিনটে মতো শুকনো লঙ্কা ভেজে নেব, আর তার সাথে দিয়ে দেবো কিছুটা গোটা সর্ষে ফোড়ন। আর কোনো কিছুই ফোড়ন দিতে হবে না। তো গোটা সর্ষেটাও খুব সুন্দর মতো ফোড়ন হয়ে গেলে তারপর আমি পুরো ঝোল সহ যেই শাকটা আছে এই শাকটা আমি দিয়ে দেব। অনেকে কিন্তু এই শাক ভাজি করেও খায়, কিন্তু ভাজি করে খাবার চেয়ে শাক যদি এরকমভাবে খাওয়া হয় শাকের পুরো পুষ্টিগুণটাই কিন্তু পাওয়া যায় আর খেতেও কিন্তু অনেক ভালো হয়। এই যে এখানে আমি শাকটাকে দিয়ে ভালো মতো একটু মিক্স করে নেব, আর নুনটাও ব্যালেন্স করে নেব, মানে টেস্ট করে ঠিকঠাক মতো নুনটাও পরে দিয়ে দেবো, আর সাথে কিন্তু সামান্য একটু চিনিও দিয়ে দেবো। আর যারা হলুদ দিতে চাও তারা শাক সেদ্ধ করার সময় সামান্য একটু হলুদ দিয়ে নেবে। তো দেখো এই যে আমার এখানে রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো আজকের ব্লগটা এই অবধি, আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে ফলো আর সাবস্ক্রাইব করে দিও। Bye bye.